নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মাছ বোঝাই মেশিন ভ্যান ও প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত ছয় জন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার কয়লাঘাট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দিন সকালবেলা একটি মোটর ভ্যান মাছ বোঝাই করে নিয়ে নামখানা দিকে বকখালির উদ্দেশ্যে যাচ্ছিল এবং উল্টো দিকে আসছিল একটি প্রাইভেট গাড়ি। তখনই মুখোমুখি সংঘর্ষ হয় দুই গাড়ির। মোটর ভ্যানে থাকা চারজন যাত্রীর ঘটনায় গুরুতর আহত হয়। অন্যদিকে মাছ বোঝাই উল্টে সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে মাছগুলি। পাশাপাশি প্রাইভেট গাড়িতে থাকা দুজন যাত্রীর আহত হয়। মোটর ভ্যানে থাকা চারজন যাত্রীকে স্থানীয় মানুষজন তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থার অবনতি দেখে চিকিৎসকরা কাকদ্বীপ হাসপাতালে স্থানান্তরিত করে। অন্যদিকে প্রাইভেট গাড়িতে থাকা দুজন যাত্রীকে উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয় চিকিৎসা চিকিৎসার জন্য। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়ি দুটিকে উদ্ধার করে এবং ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় একশো সতেরো নম্বর জাতীয় সড়কে।
পাঁচটার নাগাদ ঘটনা। একটা মেশিন ভ্যান ফ্রেজারগঞ্জ থেকে আমাদের নামখানা যাওয়ার জন্য, মাছ নিয়ে যাওয়ার জন্য যাচ্ছিলো, আর ওখান থেকে স্করপিও ভ্যান এসেছিলো। দুজনে ভুল বোঝাবুঝি হয়ে ধাক্কা লাগে, ধাক্কা লেগে মেশিন ভ্যানটা শো সামনে শোটা পুরো ভেঙে যায়। মেশিন ভ্যানের যে চালক সে খুব আহত, তার পা ভেঙে যায়, বুকে পিলার চেপে গেছে, কারেন্টের পিলার চেপে গেছে। আর গাড়ি যে ছিল দুজন, দুজন জলে পড়ে গিয়েছিল, জল থেকে বের করা হয়। পাবলিক যখন আসে তখন ওরা জলের ভিতরে ছিল, গাড়ির ভিতরে, ওকে টেনে বের করা হয়।
দিকে দিকে পুজোর আনন্দ, তবে এক গ্রাম রয়েছে যেখানে মানুষজন পুজোর নানান সরঞ্জাম করলেও গ্রামে নেই পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের। দুর্গাপুজোর বেশ কয়েক মাস বেশ কয়েক মাস আগে থেকেই তাদের শুরু হয়ে যায় নানান শিল্প কারুকার্য দিয়ে বিভিন্ন চাঁদমালা প্রতিমা তৈরির কাজ। তবে এই গ্রামে পুজো না হয় অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রাম।
মহালয়ার পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে ইতিমধ্যেই। দিকে দিকে পুজোর আনন্দ। তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের। ওদের মধ্যে কেউ মালা তৈরি করে, কেউ চাঁদমালা, কেউ আবার প্রতিমা তৈরি করে। কুমোর, প্রতিমা শিল্পী, মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামের বিভিন্ন জাতির মানুষদের বসবাস। কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন। তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের। অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রাম। গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত। তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই, কিন্তু মানসিকভাবে কোথাও একটা তাদের কাছে বিষাদের সুর। গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামে হোক দুর্গাপুজো, আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন।
হ্যাঁ, আমাদের সারা বছর প্রতিমার কাজ হয়, সমস্ত ঠাকুরই তৈরি করা হয়। এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি। তো আমাদের এই এখানেই দুর্গা পুজো হয়নি, তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
আমাদের এখানে সমস্ত রকমের মাটির প্রতিমা সারা বছর কাজ হয়। এখন যেমন দুর্গার সিজনে দুর্গা হচ্ছে, বিশ্বকর্মার সিজনে বিশ্বকর্মা হয়, সরস্বতী, কার্তিক, গণেশ, নানা রকমের প্রতিমা তৈরি করা হয় মাটির। আর এই যে পুজো, আপনারা যে বলছেন যে পুজো কেন হচ্ছে না, এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে। কিন্তু কি কিছু করার নেই, আপনাদেরও কোনো সহযোগিতা নেই বা অন্য কারোরও নেই বা আমাদেরও নেই, এই জন্যেই পুজোটা হচ্ছে না।
বহু পুরনো উপযোগগুলির মধ্যে রয়েছে একটি পুজো। তাদের পুজোর থিম উষ্ণায়ন। তার মধ্যে চলছে জোর কদমে প্রস্তুতি এবং মণ্ডপ সজ্জার কাজ। ছিয়াত্তরতম বর্ষে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষার সংঘর্ষের পুজোর থিম উষ্ণায়ন।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো ছিয়াত্তরতম বর্ষ। পুজোর থিম উষ্ণায়নের ওপর। এবারে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো ছিয়াত্তরতম বর্ষে পা দিল। বহু পুরনো উপযোগগুলির মধ্যে এই পুজোটিও রয়েছে। এবার তাদের পুজোর থিম উষ্ণায়নের ওপর। জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। এ বিষয়ে পুজোর একজন উদ্যোক্তা জানিয়েছেন, উষ্ণায়নের ওপর তাদের পুজো মণ্ডপের থিম। তবে আবহাওয়া সঠিক না থাকার কারণে তাদের কাজ কিছুটা হলেও থমকে গিয়েছিল। এখন দিনরাত এক করে তারা কাজ করছেন। খুব দ্রুত তাদের পুজো মণ্ডপের কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন তারা।
এই বছরে আমাদের পুজোর থিম রয়েছে বিশ্ব উষ্ণায়ন নিয়ে, এবং তার জন্য দেখবেন আপনি যদি প্যান্ডেলের ভেতরে যান যে একটি গাছ এবং তার উপরে একটি ভূমিষ্ঠ শিশুর প্রতিকৃতি লাগানো রয়েছে।
এবং
কতদিন ধরে চলছে আপনাদের কাজ?
আমাদের কাজ প্রায় এক মাস খানেক ধরে চলছে। কাজ আমাদের সম্পূর্ণ হয়ে যেত, কিন্তু যেহেতু এবছরের প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যা কিছু কিছু জায়গায় মেদিনীপুর দিকে হয়ে যাওয়াতে আমাদের কারিগরদের একটু সমস্যায় পড়তে হয়, তার জন্য এই কাজটা ডিলে হয়েছে। এবং আমাদের শিলিগুড়ির শহরের যে আবহাওয়া, তাতেও তো বৃষ্টি বাদল লেগেই রয়েছে, সেই জন্যই আমাদের কাজ একটু ডিলে হচ্ছে। আশা করছি সাত আট তারিখের মধ্যে আমরা কাজ সম্পন্ন করতে পারবো।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী এগারোটার সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।